আজকে এই স্বাধীনবঙ্গ নিয়ে স্পিকারের যে বক্তব্য বললেন এবং সতর্ক করলেন সবাই তো স্বীকার করে নিলেন তো টাকা নিয়েছে টাকা দিয়েছে সরকার তো স্বীকার করে নিল যেটা আমি বলেছিলাম এগারো লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়েছে ভাউচার নাম্বার ওয়ান ফাইভ টু নাইন ডেটেড বাইশে মার্চ দু হাজার বাইশ যে ডিপার্টমেন্ট থেকে ওয়েস্ট বেঙ্গল মিনারেল ট্রেডিং অ্যান্ড মিনারেল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট সেখান থেকে টাকা দিয়েছিল স্বীকার করলো আজকে আজকেও শিকার করে নেওয়ার পর তো কিছু করতে পারলো না কোনো অ্যাকশন নিতে পারলো না বলো আরেক কষান দিলাম কি কষান না ওই ডকুমেন্টে আমার সই নেই তা আপনারা বলুন যদি আপনি নিশ্চয়ই আপনারা যারা যারা আইন জানেন যদি কোনো জিনিস আপনি ইমেইলে পাঠান ডিজিটালি পাঠান তাতে সাইনে সিগনেচারের দরকার হয় না তো এইটুকু আইনে উনি জানেন না উনি নাকি আইন উনি নাকি আইন নিয়ে পড়াশোনা করেছেন তো ওই জন্য আগের দিন ওনাকে বললাম যে আপনি এত বড় স্পিকার আপনি তো এমএলএ আমার নতুন আপনি আইন পড়েন আমিও আইন পড়েছি তো এটা একটা বিরাট আমাদের জয় হলো আজকে ভারতীয় জনতা পার্টি যে অ্যালিগেশন আমি করেছিলাম যে এই সরকার টাকা দিয়ে পুরস্কার কেনে সেটা ওরা অ্যাসেম্বলিতে বসে স্পিকার সবার সামনে স্বীকার করলো যে হ্যাঁ আমরা টাকা দিয়ে আমরা পুরস্কার দিই যেটা বলেছিলাম যেটা মেনে নিয়েছে আর লজ্জার খাতিরে কি বলবে বলছে ওনার সই নেই ডকুমেন্টে সেই জন্য ওনাকে কষান দিলাম যেন পরের বারে সই সাবু দিয়ে আমাকে ডকুমেন্ট দেয় আইনটা ভালো করে পরের নেই যে ডিজিটালি সই সইয়ের দরকার হয় না You ready?